বরাকে এই প্রথমবারে আঞ্চলিক ভাষায় মামনির চিঠি সিনেমাটি বানাতে সক্ষম হয়েছেন পরিচালক ও অভিনেতা সিদ্ধার্থ সিংহা। হাইলাকান্দি জেলার জানকী বাজারের ছেলে সিদ্ধার্থ সিংহা নামের প্রতিভাবান পরিচালক তথা অভিনেতা সিদ্ধার্থ সিংহা এই প্রথমবারের মতো আঞ্চলিক ভাষায় মামনির চিঠি নামের একটি প্রেম কাহিনী ভিত্তিক একটি চলচ্চিত্র তৈরি করেছেন। সিনেমাটি পরিচালক তথা অভিনেতা সিদ্ধার্থ সিংহা জানান, এই সিনেমাটির শুটিং বাংলাদেশ, কলিকাতা, ত্রিপুরা, মেঘালয় সহ হাইলাকান্দি জানকী বাজারে ক্লাইম্যাক্স সিনগুলোর শুটিংগুলো করা হবে। তিনি আরও জানান, এই প্রথমবারের মতো জানকী বাজারবাসীরা সিনেমার শুটিং কিভাবে করা হয় সেটি সামনের থেকে প্রত্যক্ষ পারবেন। সিদ্ধার্থ সিংহা বিগত কয়েক বছর থেকে অসমিয়া চলচ্চিত্রে ও মুম্বাই বলিউডের বেশ কয়েকটি চলচ্চিত্রে ছোট রোলের অভিনয় করেছেন বলে জানা যায় এবং সেই অভিজ্ঞতার সুবাদের থেকেই তিনি বরাক উপত্যকার আঞ্চলিক ভাষায় মামনি চিঠি নামে চলচ্চিত্র তৈরি করতে পেরেছেন। সিনেমাটির মধ্যে এই অঞ্চলের শিল্পীরাও অভিনয় করেছেন এবং বাংলাদেশের গায়িকা তোশিবা বেগম, লাভলি সিনহা, শোভন দোলাপতি, NR নয়ন প্রমুখেরা গান গেয়েছেন। তাই তিনি এই অঞ্চলে আঞ্চলিক ভাষা প্রেমিক সবাইকে সিনেমাটি অল্প দিনের মধ্যে সিদ্ধার্থ সিংহা ইউটিউব চ্যানেলে দেখার অনুরোধ জানান পরিচালক তথা অভিনেতা সিদ্ধার্থ সিংহা।
আপনার নাম কি?
আমার নাম সুস্মিতা মজুমদার।
আপনি কি মামনির চিঠিতে অভিনয় করেছেন?
হ্যাঁ, করেছি।
আপনার বাসা কোথায়?
আমি তারপর মজুমদার বাজারে থাকি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তোমার নাম কি?
অনিতা দাস।
তুমি কি মামনির চিঠিতে অভিনয় করেছো?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
দাস কলোনি, শিলচর।
ঠিক আছে, ধন্যবাদ। তোমার নাম কি?
দিব্যা মালাকার।
আচ্ছা, তুমি কি মামনির চিঠিতে অভিনয় করেছো?
হ্যাঁ, মামনি চিঠিতে আছি।
আচ্ছা, তোমার নাম? হ্যাঁ, তোমার বাসা কোথায়?
শিলচর দাস কলোনি।
ঠিক আছে, ধন্যবাদ। তুমি কি মামনি চিঠিতে অভিনয় করেছো? তোমার নাম কি?
হ্যাঁ, করেছি। আমার নাম স্নেহা বিশ্বাস।
তোমার বাসা কোথায়?
আমার বাসা শিলচর ন্যাশনাল হাইওয়ে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি কি মামনি চিঠিতে অভিনয় করেছেন?
হ্যাঁ, আমি করেছি।
আপনার নাম কি?
আমার নাম ঈশা দাস।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা শিলচর শিবালিক পার্কে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি কি মামনি চিঠিতে অভিনয় করেছেন?
হ্যাঁ, আমি মামনের চিঠিতে অভিনয় করেছি।
আপনার নাম কি?
আমার নাম রক্ষিতা সেন।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমি শিলচর শিবালিক পার্কে থাকি।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সৌরভ নাথ।
আপনি কি মামনি চিঠিতে অভিনয় করেছেন?
হ্যাঁ, আমি করেছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি?
স্বরূপ দাস।
আপনি কি মামনি চিঠিতে অভিনয় করেছেন?
হ্যাঁ, করেছি।
আপনার বাসা কোথায়?
শিলচর সোনাই রোড।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম জুবের আহমদ জানেমান।
আচ্ছা, আপনি কি মামনি চিঠিতে অভিনয় করেছেন?
অবশ্যই।
আচ্ছা, বাসা কোথায়?
শিলচর ইস্ট সোনাই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম সুমিত দাস।
আচ্ছা, আপনি কি মামনি চিঠিতে অভিনয় করেছেন?
হ্যাঁ,
কেমন লাগলো মামনি চিঠি?
খুব ভালো লেগেছে।
আপনি কি মনে করেছেন? অভিনয় করে কি মনে করেছেন?
খুব মানে
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
বেশ।
আপনার নাম কি?
আমার নাম সুমিত দাস।
বাসা কোথায়?
আমার বাসা ইটখোলা স্বামীজ রোড।
তাহলে সবাই শিলচরের এখানে?
হ্যাঁ,
সবাই শিলচরের? ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
আমাদের সিদ্ধার্থ সিনহা জনপ্রিয় নেতা, অভিনেতা, আমাদের আসামের অসমিয়া চলচ্চিত্র এবং বিভিন্ন আপনার অ্যালবামে এবং বাংলায় বিষ্ণুপ্রিয়া মণিপুরীতে উনি অভিনয় করেন এবং একজন ডিরেক্টর হিসেবে পরিচিত সবার। ওনার সাথে কিছু সাক্ষাৎকার নিয়ে যায়। আপনার নাম কি?
সিদ্ধার্থ সিনহা।
আচ্ছা, আপনি কি মামনের চিঠি
আর আমি অ্যাকচুয়ালি নেতা না, অভিনেতাই, আর ডিরেকশন করি।
অভিনেতা,
আর এটা মানে ফার্স্ট বেঙ্গলি ফিচার ফিল্ম। R this is my Silchar team. শিলচরের যারা শিল্পী আছে ওদের সাথে অল্প টাইম স্পেন্ড করলাম আমার নিজের বাড়িতে। আর আমরা অনেক খুশি, we are really happy. আর আমি হ্যাপি তাদের কাজ নিয়ে। আর অল্প কাজ, ছোটোখাটো কাজ বাকি আছে। আর আশা করি মামুনের চিঠি দিওয়ালিতে, এই 2025-এর দিওয়ালিতে রিলিজ দেবো। কিন্তু আজকের যে টিজার রিলিজ হয়েছে, মানে ওই টিজারটা দেখবেন আপনারা, শেয়ার করবেন। আর আমি পুরো বিশ্বাস আমার, আর আশা করি আপনাকে এই টিজারটা অনেক ভালো লাগবে, কারণ অনেক পরিশ্রম করেছে মানে সব আর্টিস্টগুলো।
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার। নমস্কার, আমি সিদ্ধার্থ। অ্যাকচুয়ালি আমি একটা ফিল্ম করেছি মামুনের চিঠি। মামুনের চিঠি একটা লাভ স্টোরি, আর বরাকভ্যালির প্রথম বেঙ্গলি ফিচার ফিল্ম। আমি আগে অনেক কাজ করেছি, আসামিজ ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছি আর হিন্দিতেও কাজ করেছি। আর প্রথমবারের এক্সপিরিয়েন্স খুব ভালো লাগতেছে। আমার সাথে যেগুলো শিল্পী আছে ওরা ভালোই কাজ করতেছে। For example, she is also a character, an actress in our film. So বর্তমানে লিড অ্যাক্ট্রেস আমার সাথে নেই, কিন্তু এরা যে শিলচরের অনেক ভালো কাজ করতেছে আর দে are really good. আর বর্তমানে আমরা দাঁড়িয়েছি জানকি বাজারে, হাইলাকান্দি জানকি বাজারে। আমার জানকি বাজারেই আমার বাড়ি। আর এখন আমাদের ফিল্মের ক্লাইম্যাক্স সিনের শুটিং রয়ে গেছে। 6 দিনের শিডিউল থাকবে, 3 দিন জানকি বাজারে শুটিং হবে আর বাকি 3 দিন ত্রিপুরা। সম্পূর্ণ সব মিলিয়ে আমরা বাংলাদেশে শুটিং করেছি, ইন্ডিয়াতে শুটিং করেছি, গুয়াহাটিতে শুটিং করেছি, ত্রিপুরাতে শুটিং করেছি।
মানে এরপরে জানকি বাজারে শুটিং হবে recently. So we are really happy. আর আমার গ্রামের লোক অনেক আশাবাদী, আর প্রথমবারের মতন শুটিং দেখবে গ্রামের যারা আছে জানকি বাজারে, তারা অনেক excited. So we are really hopeful ভালো একটা ফিল্ম আমরা বানাইতে সক্ষম হইব। আর সবাইকে অনুরোধ যে আমার টিজার, আমাদের মামনের টিজার রিলিজ হবে, হয়ে গেছে অলরেডি না? হয়ে গেছে অলরেডি আজকেই। আপনারা দেখবেন সিদ্ধার্থ সিনহা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে, প্লাস শিলচর নিউজ আমাদের চ্যানেল পার্টনার, আপনারা দেখবেন আর সাপোর্ট করবেন। হ্যাশট্যাগ মামনের চিঠি।